নমস্কার, Astro Wisdom-এ সবাইকে স্বাগতম। প্রিয় কর্কট রাশির জাতক জাতিকারা, আগস্ট মাসের শেষ ১৫ দিন আপনার প্রেম ও বিবাহিত জীবনে নিয়ে আসতে চলেছে নতুন উদ্দীপনা, আত্মবিশ্বাস এবং কিছু বাস্তব চ্যালেঞ্জ। এই সময় প্রেমের ক্ষেত্রে আপনি নিজেকে আরো দৃঢ় ও আত্মবিশ্বাসী হিসেবে পাবেন। মনের কথা বলতে দ্বিধা থাকবে না। যারা সম্পর্কে আছেন তাদের মধ্যে বোঝাপড়া ও মধুরতা বৃদ্ধি পাবে, আর যারা দীর্ঘদিন ধরে সম্পর্কে রয়েছেন তারা আরো ঘনিষ্ঠ হবেন। এখন চলুন বিস্তারিত আলোচনা করা যাক। প্রথমত প্রেম জীবন নিয়ে আমরা কথা বলবো। তো আগস্ট মাসের শেষ ১৫ দিন কর্কট রাশির জাতকদের প্রেম জীবনে ইতিবাচক পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছে। এই সময় আপনি নিজেকে সম্পূর্ণ আত্মবিশ্বাসী অনুভব করবেন। মনের কথা প্রকাশে কোনো সংকোচ থাকবে না। যারা প্রেমে আছেন তারা সঙ্গীর সঙ্গে খোলামেলা আলোচনা করতে পারবেন, যা সম্পর্কের গভীরতা ও বোঝাপড়া বৃদ্ধিতে সহায়ক হবে। গ্রহের শুভ প্রভাব আপনাকে মানসিকভাবে দৃঢ় করবে এবং আপনার আবেগ নিয়ন্ত্রণে রাখার ক্ষমতা বৃদ্ধি করবে। এর ফলে প্রেমে স্থিতিশীলতা আসবে, সম্পর্ক হবে আরো পরিণত ও মধুর। দীর্ঘদিনের সম্পর্কের ক্ষেত্রে সঙ্গীর সঙ্গে আবেগী ঘনিষ্ঠতা বৃদ্ধি পাবে এবং একে অপরের প্রতি বিশ্বাস আরো দৃঢ় হবে। যারা নতুন সম্পর্কের দিকে এগোচ্ছেন তাদের জন্য এই সময় অনুকূল। মনের কথা খোলাখুলি বললে ইতিবাচক প্রতিক্রিয়া পাওয়ার সম্ভাবনা বেশি। তবে মনে রাখবেন, অতিরিক্ত আবেগে কোনো সিদ্ধান্ত না নিয়ে সময় নিয়ে সঙ্গীকে বোঝা জরুরি। একই সময় গ্রহের অবস্থান ইঙ্গিত দিচ্ছে যে আপনার আবেগের প্রকাশ সঙ্গীকে অনুপ্রাণিত করবে, ফলে সম্পর্ক আরো আনন্দময় হয়ে উঠবে। সব মিলিয়ে এই ১৫ দিন আপনার প্রেম জীবনে উজ্জ্বলতা ও ইতিবাচকতা আনার জন্য দারুণ উপযোগী। বিবাহিত জীবনের পরিস্থিতি নিয়ে যদি আমরা কথা বলি, তো কর্কট রাশির বিবাহিত জাতক জাতিকাদের জন্য আগস্টের শেষ ১৫ দিন কিছুটা মিশ্র অভিজ্ঞতা বয়ে আনতে চলেছে। একদিকে সঙ্গীর মনে মানসিক সান্নিধ্য ও সহযোগিতা বাড়ার সম্ভাবনা আছে, অন্যদিকে ছোটখাটো সমস্যা বা মতবিরোধও দেখা দিতে পারে। এই মতবিরোধের মূল কারণ হতে পারে পারিবারিক দায়িত্ব, মতের অমিল বা সময়ের অভাব। তবে পরিস্থিতি আপনার নিয়ন্ত্রণে থাকবে যদি আপনি ধৈর্য ধরে সমস্যা সমাধানের পথে এগোন। পারস্পরিক বোঝাপড়া এই সময় অত্যন্ত জরুরি। সঙ্গীর অনুভূতি ও মতামতকে সম্মান জানালে সম্পর্ক আরও শক্তিশালী হবে। যদিও কিছু পারিবারিক বিষয়ে দুর্বলতা থাকতে পারে, ভাই বোনের সঙ্গে সম্পর্ক ভালো থাকবে, যা আপনাকে মানসিকভাবে স্বস্তি দেবে। এই সময় সঙ্গীর সঙ্গে যৌথভাবে পারিবারিক সমস্যার সমাধান করার চেষ্টা করলে দাম্পত্য বন্ধন আরো দৃঢ় হবে। আপনার দাম্পত্য জীবনে শ্রদ্ধা ও সহানুভূতির ভূমিকা এই সময় বিশেষভাবে গুরুত্বপূর্ণ হবে। যদি কোনো বিষয়ে মতভেদ দেখা দেয় তাহলে তা বড় আকার না নিয়ে শান্তভাবে সমাধান করুন। এভাবে আগস্টের শেষ ভাগটি আপনার বিবাহিত জীবনে উন্নতির সুযোগ এনে দিতে পারে, যদিও এর জন্য সচেতন মনোভাব ও সঙ্গীর প্রতি আন্তরিকতা অপরিহার্য। ওদিকে সিঙ্গেল জাতকদের প্রেম জীবন নিয়ে যদি কথা বলি, তো যারা এখনো অবিবাহিত তাদের জন্য আগস্টের শেষ ১৫ দিন প্রেমের নতুন সম্ভাবনায় ভরপুর হতে পারে। এই সময় আপনার আত্মবিশ্বাসের মাত্রা বাড়বে, ফলে নতুন মানুষদের সঙ্গে যোগাযোগে স্বাচ্ছন্দ্য বোধ করবেন। মনের কথা প্রকাশে কোনো দ্বিধা থাকবে না, যা সম্পর্কের শুরুতে ইতিবাচক প্রভাব ফেলবে। নতুন সম্পর্ক শুরু করার জন্য সময় অনুকূল, তবে তাড়াহুড়া না করে ধীরে ধীরে সঙ্গীকে বোঝার চেষ্টা করুন। আন্তরিকতা ও ধৈর্য সম্পর্ককে দীর্ঘস্থায়ী করতে সাহায্য করবে। যারা পূর্বে কোনো সম্পর্কে ছিলেন এবং এখন সেটি পুনরায় শুরু করতে চাইছেন, তাদের জন্য সময় ভালো। মনের দ্বিধা দূর করে সোজাসাপটা কথা বললে পুরনো সম্পর্ক নতুন রূপ পেতে পারে। আপনার স্বাভাবিক আবেগপ্রবণ স্বভাব এই সময়ে অন্যের মন জিততে সাহায্য করবে, তবে অতিরিক্ত আবেগে ভেসে না গিয়ে বাস্তবতার ভিত্তিতে সিদ্ধান্ত নিন। সব মিলিয়ে এই সময়টি সিঙ্গেল কর্কটদের জন্য ভালোবাসার দরজা খুলে দিতে পারে, যদি তারা সুযোগের সদ্ব্যবহার করতে প্রস্তুত থাকেন। কিছু পরামর্শ আমি আপনাদের দিতে চাই। অগস্টের শেষ ১৫ দিন কর্কট রাশির জাতকদের প্রেম ও বিবাহিত জীবনে সুযোগ ও চ্যালেঞ্জ দুইই থাকবে। প্রেমের ক্ষেত্রে আত্মবিশ্বাস ও খোলামেলা যোগাযোগ আপনার সম্পর্ককে নতুন মাত্রা দেবে। যারা বিবাহিত তাদের জন্য ধৈর্য ও বোঝাপড়া হবে সম্পর্কের ভিত্তি মজবুত করার প্রধান উপায়। পারিবারিক বিষয়ে কিছু দুর্বলতা থাকতে পারে, তাই পরিবারের প্রতি মনোযোগ দেওয়া জরুরি। ভাই বোনের সঙ্গে সম্পর্ক ভালো থাকবে, যা আপনাকে মানসিক স্বস্তি দেবে। স্বাস্থ্যের দিক থেকে খেয়াল রাখা প্রয়োজন, বিশেষ করে মাথা ব্যথা ও চোখের সমস্যা এড়াতে সময় মতো বিশ্রাম নিন। অতিরিক্ত চাপ এড়িয়ে চলা আপনার ব্যক্তিগত সম্পর্কের মানও উন্নত করবে। আর্থিকভাবে সময় ভালো হলেও অপ্রয়োজনীয় খরচ এড়িয়ে চলা এবং বাজেট অনুযায়ী চলা বুদ্ধিমানের কাজ হবে, কারণ আর্থিক স্থিতিশীলতা পরোক্ষভাবে আপনার মানসিক শান্তি এবং সম্পর্কের স্থিতি বজায় রাখতে সাহায্য করবে। সবশেষে আমরা এটাই বলতে পারি, প্রেম এবং দাম্পত্য জীবনের সাফল্যের জন্য শুধু গ্রহের অনুকূল অবস্থান নয়, বরং আপনার মনোভাব, ধৈর্য এবং পরস্পরের প্রতি শ্রদ্ধা সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। বিশেষ কিছু উপায় আমি আপনাদেরকে দিতে চাই। তো এই সময় কর্কট রাশির জাতকদের জন্য বিশেষ উপায় হলো মাছ, মদ, ডিম এবং অশ্লীলতা থেকে দূরে থাকা। এটি শুধু আধ্যাত্মিকভাবে আপনাকে শুদ্ধ রাখবে না, বরং আপনার মনোযোগ, ধৈর্য এবং আত্মসংযম বৃদ্ধি করবে, যা সম্পর্কের ক্ষেত্রে অত্যন্ত কার্যকর। এছাড়া নিয়মিত গণেশ চল্লিশার পাঠ করার পরামর্শ দেওয়া হচ্ছে। গণেশ চল্লিশা পাঠ বাধা দূর করার প্রতীক হিসেবে কাজ করে এবং জীবনে ইতিবাচক শক্তি আনতে সাহায্য করে। প্রেম বা দাম্পত্য জীবনের জটিলতা দূর করতে এটি সহায়ক হতে পারে। প্রতিদিন সকালে বা নির্দিষ্ট সময়ে মনোযোগ সহকারে পাঠ করলে মানসিক শান্তি ও আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে, যা সঙ্গীর সঙ্গে সম্পর্ক মজবুত করতে সহায়ক করবে। এই উপায়গুলো কেবল প্রেম ও বিবাহিত জীবনের উন্নতির জন্য নয়, বরং সামগ্রিক মানসিক ও আধ্যাত্মিক উন্নতির জন্য কার্যকর। নিয়মিত চর্চা আপনাকে আরো শান্ত, ধৈর্যশীল এবং বোঝাপড়ায় সমৃদ্ধ করে তুলবে, যা অগস্টের শেষ ১৫ দিনের ইতিবাচক শক্তিকে সর্বোচ্চভাবে কাজে লাগাতে সাহায্য করবে। তো আজকে আলোচনা আমরা এখানেই ইতি করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।